বলতো এ ফর কি?
আপেল।
এ ফর কি? বি ফর কি? C for cat. D for E for elephant. F for
Apple.
Fish. হ্যাঁ, আর বলো এবার এটা কি? এটা কি? ডগি বলো, ডগ। মামা তোমার চোখ কোথায়? চোখ কোনটা? একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও। হ্যাঁ চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, এরকম এরকম করে চোখ মেরে দাও। দেখো দেখো, তাকাও তুতুন, ও তুতুন, তুতুন চোখ মারো, চোখ মারো। একটু একটু চুম্পি দিয়ে দাও, ডগিকে চুম্পি দিয়ে দাও। কিসিমি, ওটা কিসিমি। হ্যাঁ ডগিকে চুম্পি দাও। হুম হুম, আর একটু চুম্পি, একটু কিসিমি দিয়ে দাও, কিসিমি, কিসিমি দাও, কিসিমি। এই তো, এই তো, এই তো, এরকম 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 এরকম, হাত দিয়ে, হাত দিয়ে, কিসিমিটা হাত দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ডগিকে চুম্পি দেওয়া হয়েছে। এবার কিসিমি করে দাও বাবা। তুতুন গো, ও তুতুন, তুতুন এবার কিসিমি দাও। আচ্ছা ও থাক, ও থাক। সুরজিৎ একটু কিসিমি দিয়ে দাও। সুরজিৎ, ও সুরজিৎ একটু কিসিমি দাও তো। এরম করো মামা। কিছু জানে না, পচা মেয়ে, পচা মেয়ে, পচা মেয়ে কিছুই জানে না। আচ্ছা একটু কিসিমি দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে কিসিমি দিয়ে, এরম করে, এরম করে, এরম করে। তোমার মাথা কই? দাঁত কই? দাঁত দেখাও একটু, দাঁত দেখাও। ও মাম্মা। হুম হুম, তুমি বলো খাবে? জিজ্ঞাসা করো ডগিকে, জিজ্ঞেস করো খাবে, বলো দুধ খাবে? দু খাবে বলো, দু খাবে? তুমি বলো, ওকে জিজ্ঞেস করো দু খাবে? জিজ্ঞাসা করো মাম্মা, দু খাবে জিজ্ঞাসা করো, দু খাবে? না, ও দু, ওর নাকটা ধরে এমনি করলে হয়? বলো দু খাবে, দু খাবে। হ্যাঁ ডগকে জিজ্ঞেস করো দু খাবে?
মা মা খাবি খা খা মা মা মা।
কই মাম, কই মাম, কই মাম? ডগি মাম খাবে। মাম কই, মাম কই?
মা মা।
তোমার মাম কই? তোমার মাম?
মা।
মাম, মাম কই? না।
মা।
তুমি বলো, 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 বলো দু খাবি? ডগিকে বলো দু খাবি?
মা।
আচ্ছা টাটা করে দাও, টাটা বাই বাই।
টাটা।
এখানে বসে বসে বলো, টাটা বাই বাই বলে দাও, টাটা বাই বাই।